আজকের এই সম্মেলনে এ পর্যায়ে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা জনাব কামাল হোসেন। কামাল হোসেন ভাইকে এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, ঢাকা ৫ আসনের সম্মানিত জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মানবতার মুক্তি সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, উপস্থিত মহানগরীর সম্মানিত নায়েব আমিরবৃন্দ, সম্মানিত সেক্রেটারি, সম্মানিত সহকারী সেক্রেটারি, কর্মপরিষদ সদস্যবৃন্দ, একান্ত প্রিয় আমার আত্মার আত্মীয় ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আমরা এখানে যারা উপস্থিত, আমাদের পরিচয় দাঈ ইলাল্লাহ, আমাদের পরিচয় আমরা ইসলামী আন্দোলনের কর্মী। আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, দুনিয়ার শান্তি, আখেরাতে মুক্তির দিশা পাওয়ার জন্য আমরা এই কালেমার পতাকার তলে ঐক্যবদ্ধ হয়েছি। সংগ্রামী উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের এই দ্বীনি আন্দোলনের নিয়ামতের সন্ধান আমরা যারা পেয়েছি, আল্লাহর সন্তুষ্টি যদি পেতে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেই নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ পালন করার মধ্যেই দুনিয়ার শান্তি এবং আখেরাতে মুক্তি এবং আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের কর্তৃত্বশীল দায়িত্বশীলদের আনুগত্য করো। আমরা বিগত 17 বছরে ঢাকা মহানগরীতে প্রতিটি অলিতে গলিতে সকাল দুপুর রাত এই নেতৃত্বের অধীনে আমাদের আনুগত্যের শির নত করে আমরা যেভাবে ভূমিকা পালন করেছি, আল্লাহ রাব্বুল আলামিন সেই ভূমিকার কারণে এই আন্দোলনকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন।
আমরা পেশিবাদ মুক্ত করেছি। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে বলে গেলে হবে না। আমরা যেই ইমানি আন্দোলনে দাওয়াতের ময়দানে আছে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিটি কাজ, প্রতিটি নির্দেশ, প্রতিটি কর্ম যদি আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে করতে পারি, আনুগত্যের মধ্যে থেকে করতে পারি, তাহলেই আল্লাহর সন্তোষ আমরা পাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মদের 33 নম্বর আয়াতে বলেন, আতিউল্লাহ আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের আমল বরবাদ করো না। সম্মানিত উপস্থিতি, আমাদের এই প্রতিটি কাজ, প্রতিটি কর্ম, আপনার আমার শয়নে স্বপনে, আলপনা কল্পনা জল্পনা যাই কিছু করে না কেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। এই আয়াতকে সূরা হাশরের 7 নম্বর আয়াতকে সামনে রেখে আল্লাহ যাহা দিয়েছেন, রাসূল যেটা নিষেধ করেছেন, সেটা যদি করতে পারি, তাহলে আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনে প্রতিটি কাজে আল্লাহর সন্তোষ আমরা অর্জন করতে পারব। সংগ্রামী উপস্থিতি, সংক্ষেপে শেষ করব। আমরা মনে করি এই জমিনকে যদি পবিত্র করতে হয়, বাংলাদেশের সকল আবর্জনা পবিত্র অপবিত্র চিন্তা চেতনা থেকে মুক্ত হয়ে দেশ জাতির মুক্তির জন্য আপনাকে আমাকে মানুষের মুক্তির দিশা দিতে হলে সকলকে কোরআনের দিকে ফিরে আসতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ দিকে ফিরে আসতে হবে। এই আদর্শ কালজয়ী আদর্শ, এই আদর্শ হচ্ছে মুক্তির আদর্শ। এই আদর্শ কখনো কোনো মানুষ বিমুখ হবে না, সকল মানুষের কল্যাণ এই আদর্শে নিহিত। আমরা যদি সে আদর্শ যদি বিজয়ী করতে চাই, সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, রফিকুল ইসলাম খানের আগমন। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য শেষ করব। আমরা বিগত সময়ে যেভাবে প্রতিটি অক্ষরে অক্ষরে নেতৃত্বের আনুগত্য থেকে সংগঠনের প্রতিটি স্তরে আন্দোলন সংগ্রামে জেল জুলুম নির্যাতন ফাঁসি উপেক্ষা করে ঢাকা মহানগরীতে প্রতিটি কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে আন্দোলনকে এগিয়ে নিয়েছি, পেশিবাদ মুক্ত করেছি। আগামী নির্বাচনে 19শে জুলাই আমরা যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যেভাবে ভূমিকা পালন করেছি, ঠিক সেভাবে 2026 সালের নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিটি কর্মী ঢাকা মহানগরী প্রতিটি অলিতে গলিতে আমাদের কাঙ্ক্ষিত বিজয় ছিনিয়ে আনার জন্য জান মালের কোরবানি, চূড়ান্ত বিজয় ছিনিয়ে না আনা পর্যন্ত মাঠে ময়দানে আমরা ভূমিকা পালন করব, সেই প্রত্যয় ব্যক্ত করে এবং সকল ভাইদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত কর্মী ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।